আমার আত্মা থাকা পর্যন্ত তোমার সঙ্গে আমার দৈহিক সম্পর্ক নাই। এইটা হচ্ছে বামাচারীর ভজন, যেখানে কোনো দেহের সম্পর্ক নাই। আর একে আতায় দেখবার যে বাড়ি সয় ল্যাপ উল্টোই দেই, এত সোজা নাকি? এ ভজন অত সহজ না। পরিষ্কারভাবে বলেছে কি, যাইবে পশ্চিমে বলিবি দক্ষিণে, দাঁড়াবি পূর্ব মুখে, গোপন প্রীতি গোপনে রাখাবি তবে তো থাকিবি সুখে, গোপন প্রীতি গোপনে রাখিবি সাধিবি আপন কাজ, সাপের মুখেতে ঢেকে নাচাবি তবে তো রসিকরাজ। যে জন চতুর রসিম ঋষিকর সুতায় গাঁথিতে পারে, মাকড়ের জালে মাতঙ্গ বাঁধিলে রস মিলাই তারে, রাধুনি হইবি ব্যঞ্জন বাটিবি হলুদ না লাগিবে গায়ে, অমীয় সাগরে স্নান করবি কাপড় না ভিজিবে তাই, অমীয় সাগরে স্নান করবি এলোই মাথার কেশ, নীর না ছইবি তীরে না উঠিবি সম দুঃখ সুখ ক্লেশ। সেই সে রস নিগুড় ধন্য ব্রজবি না ইহা না জানে অন্য, দই রসিক হইলে জানে যত মেশে ধন সাধনে আমি। প্রেম পুকুরে মাছ ধরিতে অনেক কিছু লাগে, আত্মশুদ্ধি গুরুমন্ত্র চার ফেলে দাও আগে, অনুরাগের সিপে ধরে আসক্তির সুতে মহাভাবের লালসার টোপ গেঁথে দাও আগে, একনিষ্ঠ পাকনা পানে থাকো নিরিগ দিয়া, নিরিগ যেন একটা থাকে দ্বিমুখী না হয়, একনিষ্ঠ পাকনা পানে থাকো নিরিগ দিয়া, নিষ্কাম জবের মৎস্য তোমায় ঠক দেবে আসিয়া। মৎস্য কিসের মৎস্য? নিষ্কামের মৎস্য, কোনো কামের গন্ধ থাকবে না। বোঝা যাচ্ছে নাকি? নিষ্কামের মৎস্য জমায় ঠক দেবে আসিয়া। রামি কহে মৎস্য যতে থাকে যদি মতি, আগে তোমার শিখতে হবে পরকীয়া রতি।
রতি বাবা।
পরকীয়া রতি কিংবা তার গতি কিংবা তার আচরণ, অমৃত মিশাতে যে পারে মিশাতে সে পায় পরম ধন। পদ্ম অধিষ্ঠান তাই স্বাধিষ্ঠান কন্দর্প বসায় নিজে, কামিনীর মন করে উচাটনে কামের কামিনী খোঁজে, কামিনী রূপিণী রসস্বরূপিণী কুলবিনাশিনী নারী, মনের আবেশে ভাবের পরশে হয়ে থাকে ব্যভিচারী। ককারে বকারে লকারে মকারে মহামন্ত্র স্বরে, স্বতন্ত্রে কামবীজ মন্ত্র স্বতন্ত্র স্বরে, মদন মাদন শোষণ স্তম্ভন মোহন পঞ্চবান, গতিপথ ভুলে রতি রসকালে অটলে চলে উজান। অটল দেশের মানুষ যারা, অটল দেশের মানুষ যারা এই সাধনা জানে তারা, তা না হলে দফা সারা। সাধু সাবধান সাবধান।
বাবা।